আমাদেরকে এক কাতারে সামিল করে, আমাদের সকল বিভেদের সীমানাকে উচ্ছেদ করে এক মহামিলনের বোধে আমাদের উদ্বুদ্ধ করে। উৎসবের কোনো ধর্মীয় বা রাজনৈতিক বা কৃষ্টিগত নৃতত্ত্বগত কোনো পরিচয় নেই। একজনের ধর্মীয় উৎসবের প্রাঙ্গণে আরেকজনের প্রবেশের অবাধ সুযোগ রয়েছে। হাজার হাজার বছর ধরে আমরা এই দেশে এই সম্প্রীতির ঐতিহ্য এবং এই মহামিলনের যে ইমারত আমরা তৈরি করেছি, এইটা কোনো অপপ্রচার এবং প্রোপাগান্ডার মুখে আমাদের এই ইমারতটি, আমাদের এই সৌধটি কেউ ভেঙে ফেলতে পারবে না। গত বছরও এই রথযাত্রার অনুষ্ঠানে সামিল থাকতে পেরেছি। তখন তো ছিল এক ভয়ঙ্কর অত্যাচারী শাসন, ফ্যাসিবাদী শাসন, নিষ্ঠুর নিপীড়নের শাসন। সেই দুঃসহ সময়ের মধ্যেও অপর্ণা, সুভাষ, জয়দেবরা যে আন্তরিকতার সাথে এবং সাহস নিয়ে তাদের এই উৎসবের অনুষ্ঠানটি করেছিলেন। আজকে কিছুটা মুক্ত পরিবেশ, স্বস্তি নিতে পারছি, কারণ এই যেখানে আমরা আজকে এই আলোচনাটি করছি, রথযাত্রার অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানটি করছি, এটাও ছিল শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনীর আক্রমণের মুখে। এখানে ঢুকতে যাওয়া যেমন কঠিন ছিল, ঢুকতে আসা যেমন কঠিন ছিল, এখান থেকে বেরোনোও তেমনি কঠিন ছিল। কাকে কখন এর নিচ থেকে গ্রেপ্তার করে নিয়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা ছিল না। বিগত ষোলো বছর শেখ হাসিনা তার সাজানো গোছানো আইন শৃঙ্খলা বাহিনী, নিরাপত্তা বাহিনী দিয়ে তার পথের কাঁটা দূর করার জন্য এবং চিরদিনের জন্য বাংলাদেশের সম্রাজ্ঞী হয়ে, রানী হয়ে থাকার জন্য তিনি বিরোধী দলকে দমন করেছেন অত্যন্ত কর্কশ, কঠোর, নিষ্ঠুর ভঙ্গিতে। তার শিকার হয়েছেন সবাই। তার শিকার শুধু কোনো বিশেষ সম্প্রদায় নয়, একটি সম্প্রদায় নয়, এর শিকার হয়েছে যেমন খিলগাঁর জনি, এর শিকার হয়েছে তেমনি শ্রমিক কিশোর বিশ্বজিৎ। তো সুতরাং শেখ হাসিনার টার্গেটে শেখ হাসিনার টার্গেট ছিল গণতন্ত্র। গণতন্ত্রের পক্ষে কথা বলা এবং তার গদির জন্য নিরাপত্তাহীন হওয়ার কোনো কাজ হলে সেটা কণ্ঠের প্রতিবাদী হোক আর সেটা অন্য কোনো কর্মসূচি হোক, তার কোনো কিছু করার অধিকার ছিল না। তার অধিকার একটাই ছিল, তাকে জুলুম সইতে হবে, বর্বরোচিত আক্রমণ সইতে হবে। এটাই ছিল তার ভাগ্যের লিখন। এই ভাগ্যের লিখনটাই নির্ধারণ করতেন শেখ হাসিনা। যাই হোক, আজকে একটি মুক্ত পরিবেশ, একটি ধর্মীয় উৎসবের দিন। আমরা ছোটবেলা থেকেই এই রথযাত্রার জন্য অপেক্ষা করতাম, কারণ এই দিন রাজশাহীতে বড় রাস্তার দুই ধারে মেলা বসত। নানা নানা যেমন খাদ্য সামগ্রী ছিল, তেমনি ছিল নানা আসবাবপত্রের দোকান, খাট, আলনা, এগুলো মেলা বসত। এবং এই মেলার এই সমস্ত জিনিসপত্রের দাম ছিল কম, তাই সব সম্প্রদায়ের মানুষরা অপেক্ষা করত এই রথযাত্রায় যে মেলাটি বসত সেই মেলাটিতে জিনিসপত্র কেনা। তাই আমি আগেই বলেছি, কোনো উৎসব কোনো বিশেষ সম্প্রদায়ের হতে পারে না, হয়তো সম্প্রদায়ের নিজস্ব ধর্মীয় উৎসব হতে পারে, কিন্তু সেখানে প্রবেশের অধিকার সকলের রয়েছে। যেমন আমরা রথযাত্রায় মেলাতে আমরা অপেক্ষা করতাম যে কখন নানা সামগ্রী নিয়ে ফুটপাতের উপর সেই মেলাটি বসবে। এবং এখন এটা ঢাকায় হয় কিনা জানি না, আমরা দেখতাম যে রথযাত্রা যেদিন শুরু একটা মেলা, তার সাত দিন পরে উল্টো রথ বলতো। উল্টো রথটা হয় কিনা আমি জানি না। আচ্ছা, যাই হোক, এটা অবশ্যই একটি ধর্মীয় উৎসব, হিন্দু সম্প্রদায়ের আরাধ্য দেবতা ভগবান শ্রীকৃষ্ণের দীর্ঘ বিচ্ছেদের পর তার বৃন্দাবনে ফিরে আসার যে কাহিনী এবং এটা নিয়ে আরও নানা ঘটনা স্মরণ করে হিন্দু সম্প্রদায় অত্যন্ত বিনম্র এবং যথাযোগ্য মর্যাদায় এই উৎসবটি পালন করে। আমি তাদের এই উৎসবের আন্তরিক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। চারিদিকের যে কঠিন রাজনীতি আমরা ষোলো বছর পার করে এসেছি, এখন আমরা প্রত্যাশা করছি একটা সামনে ভালো রাজনীতি হবে। ভালো রাজনীতি বলতে সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে।
আমরা সেই ভয়াবহ পরিস্থিতির মধ্যে ফিরে যায় না, মানে ফিরে যেতে চায় না। আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল, জনগণের ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছিল। জনগণের একমাত্র অধিকার সে কাকে ভোট দিয়ে তাদের প্রধানমন্ত্রী বানাবে, তাদের রাষ্ট্রপতি বানাবে, তাদের এমপি বানাবে, তাদের শাসন করার জন্য তারা কাকে পছন্দ করবে, সেটা ছিল জনগণের অধিকার। এই অধিকার শেখ হাসিনা কেড়ে নিয়েছিলেন। আজকে আমরা যেটা দেখেছি, যে কথাগুলো আমরা ষোলো বছর বলেছি, আমরা সেই কথাটি এখন শেখ হাসিনার দোসররাই বলছেন। হাবিবুল আউয়াল গতকাল বলেছেন যে দুই হাজার চব্বিশ এবং তার আগের নির্বাচনগুলো ছিল ডামি নির্বাচন। তো এই ডামি নির্বাচনের কথা তো আমরা তখনই জোরালোভাবে বলে এসেছি বলেই আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে, আমাদের অনেক ছেলেকে অদৃশ্য করা হয়েছে, অনেককে নদীর ধারে খালের ধারে ক্রস ফায়ার করে হত্যা করা হয়েছে, কাউকে ধরে নিয়ে গিয়ে রিমান্ডে পায়ের নখ তুলে নেওয়া হয়েছে, কারো আঙুলের নখ তুলে নেওয়া হয়েছে, কারো শরীর ক্ষতবিক্ষত করা হয়েছে। এবং এই ডামি নির্বাচন প্রতিহত করার জন্য যারা নিয়মতান্ত্রিক সংগ্রাম করেছে তারও অসংখ্য নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন এবং অন্ধ হয়ে গেছেন। দুইশো তিনশোর মতো বিএনপি এবং গণতন্ত্রের জন্য যারা লড়াই করেছেন তারা। আজকে হাবিবুল আউয়াল বলছেন ডামি নির্বাচন হয়েছে। আপনি তো শিক্ষিত লোক ছিলেন, আপনি সচিব ছিলেন, আপনার সেদিন বিবেকে বাঁধেনি যে আপনার এই ভুল কাজটি করার জন্য, আপনার এই অন্যায় কাজটি করার জন্য এটা চেইন রিয়াকশন হিসেবে জনগণ এবং দেশের কত ক্ষতি হবে? এখানে এই এই যে একটি ভোটারবিহীন ডামি নির্বাচন, তাহলে এটি অবৈধ নির্বাচন। তাহলে শেখ হাসিনার নেতৃত্বে যেটি ছিল সেটি অবৈধ পার্লামেন্ট, অবৈধ সংসদ সদস্য, অবৈধ প্রধানমন্ত্রী, অবৈধ রাষ্ট্রপতি এবং তাদের হাত দিয়ে যারা নিয়োগ হয়ে পেয়েছিলেন সচিব বলুন আর বিভিন্ন কর্ম কর্পোরেশনের কর্মকর্তারা বলুন, তারা প্রত্যেকেই অবৈধ এবং তাদের নিয়োগকৃত বিচারকরাও অবৈধ ছিলেন এবং তাদের দেওয়া রায়গুলোও ছিল অবৈধ। তাহলে আমরা একটা অবৈধ দুঃশাসন এবং আইনের মধ্যে আমাদের জীবনযাপন করতে হয়েছে। যাদের কারাগারে থাকার কথা, যাদের বিচার হওয়ার কথা, যাদেরকে চরম দণ্ড দেওয়ার কথা, তারাই রাজ্যের দণ্ডমুণ্ডের কর্তা হয়ে গেলেন। আপনারা যদি চিহ্নিত দাগ দাগি আসামি, চিহ্নিত ডাকাত, গ্রামের পর গ্রাম যারা নৌকা নিয়ে গিয়ে নদী থেকে নেমে ডাকাতি করে, সেই ডাকাতরা যদি রাষ্ট্র ক্ষমতা দখল করে তাহলে কি ধরনের পরিস্থিতি হবে? ঠিক একই পরিস্থিতি ছিল শেখ হাসিনা।
তিনি সারা বাংলাদেশকে তার লোক দিয়ে, তার ঘনিষ্ঠ জনদেরকে দিয়ে ডাকাতদের গ্রাম বানাতে চেয়েছিলেন, কিন্তু ছাত্র জনতা সেটি করতে দেয়নি, সেটা প্রতিহত করেছে। বাংলাদেশে এই ধরনের কাজ করা যায় না। চেষ্টা করেছেন জনগণের টাকা কখনো রেন্টাল, কুইক রেন্টালের নামে তারা পাচার করেছেন, তারা পদ্মা সেতুর নামে টাকা পাচার করেছেন, তারা মেট্রো রেলের নামে টাকা পাচার করেছেন, তারা অন্যায়ভাবে অবৈধভাবে ইলেকট্রিসিটি ট্যাক্স বৃদ্ধি করে সেই টাকা পাচার করেছেন। সে টাকা পাচারের কথা এখন আসছে। এবং শেখ হাসিনা নিজে বলতেন যে বাংলাদেশে আমার কোনো সম্পত্তি নেই, আমার কিছু নেই। এখন তার সহায় সম্পত্তি, তার এমনিতে তার আত্মীয় স্বজন ছেলে মেয়ের নামে তো আমরা জানি, পূর্বাচলের তো একটা পেয়েছি। এখন হাসিনা বিভিন্ন নামে তার নিজের সম্পত্তি করেছেন, সেটারও তো খবর গণমাধ্যমে বেরিয়ে এসেছে। তাহলে আমরা কোথায়, কোন অবস্থায় আমরা বসবাস করেছি সেই সময়? এই আমল যাতে ফিরে না আসে, এত রক্তের বিনিময়ে যে দেশ, এই দেশ লুটেরারা শাসন করবে, এই দেশ দুষ্ট বদমাইশ চোরা কারবারি এরা শাসন করবে, মাদক ব্যবসায়ীরা শাসন করবে, এবং আক্ষরিকভাবেই লিটারেলি তারাই শাসন করেছে শেখ হাসিনার নেতৃত্বে। বদিকে প্রকাশ্য দৃশ্যমান একজন মাদক ব্যবসায়ী, তাকে এমপি করা হয়েছে। শেষবারে তাকে এমপি না করে তার স্ত্রীকে এমপি করা হয়েছে। আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা তো একটা সভ্য সমাজ আপনারা আমরা দেখতে চাই। আপনার সন্তান স্কুলে যাবে, কলেজে যাবে, ইউনিভার্সিটি যাবে, ইঞ্জিনিয়ারিং কলেজে যাবে, মেডিকেল কলেজে যাবে, তারা লেখাপড়া শিখে তারা তাদের পেশা নিয়োজিত হবে এবং দেশটি হবে দিনকে দিন সমৃদ্ধিতর জায়গায় যাবে। তা না করে যদি আপনার মাদক সেবীরা এমপি হয়, মানব পাচারকারীরা এমপি হয়, হয়েছে। আপনার লক্ষ্মীপুরের কি পাপুল না কি নাম, সে মানব পাচারকারী। আর সন্ত্রাসীদের তো মানে শেষ নেই। আওয়ামী লীগের প্রায় শতকরা সত্তর থেকে আশি ভাগ এমপি ছিল যারা স্থানীয়ভাবে সন্ত্রাসী হিসাবে পরিচিত। কারো জমি দখল, কারো ঘের দখল, কারো কি বলে বাড়ি দখল, আমি মানে এক নিঃশ্বাসে বলে যেতে পারি তাদের নাম, কারা কি করেছে, এবং তারা সন্ত্রাসী বলেই কোনো বিরোধী রাজনৈতিক সেখানে ছিল, নাটোরে ছিল না। এমপি শিমুলের দুর্বৃত্তপনার কাছে সেখানে কোনো বিরোধী দলের রাজনৈতিক কর্মসূচি পালন করা যায়নি। কষ্ট করে করতে গেলেও সেই দিন অসংখ্য নেতাকর্মীরা রক্তাক্ত হতো শিমুল বাহিনীর হাতে। এরকম শিমুল বাহিনী, এরকম শাহীন চাকলাদার বাহিনী বাংলাদেশের জেলায় জেলায় গঠন করা হয়েছিল মাফিয়া গডফাদার হিসাবে। সেই দিনের যেন প্রত্যাবর্তন না ঘটে, এই জন্য আমরা বারবার বলেছি যে অনেক সুবিধা নেওয়া প্রশাসনের লোকরা ঘাপটি মেরে আছে, প্রথম থেকে বলেছি, তারা কিন্তু নানাভাবে নানা কায়দায় আপনার সহায়তা করবে। আপনি দেখেছেন না শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পনেরো বিশ দিনের মধ্যে গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের এক নেতাকে তারা হত্যা করল। তো এটা কেন? নিশ্চয়ই প্রশাসনের মধ্যে ঘাপটি মারা লোক ছিল।
ভাই বসতি এই পর্যন্ত আমার এটা
পালিয়ে যাওয়ার পরেও তারা এটা করতে পারছে, তাদের কাছে অনেক টাকা আছে, তাদের কাছে অবৈধ অস্ত্র আছে, এই কারণেই মাঝে মাঝে তারা মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করে। আবার অনেকে চেষ্টা করছে বিএনপির নামে নতুন করে তারা কিছু করার, আধিপত্য বিস্তার করার, একে তাকে বিভিন্ন অভিধায় অভিযুক্ত করে কথা বলার চেষ্টা করছে। এদেরকে আপনারা যারা জাতীয়তাবাদী দর্শনে বিশ্বাসী, আমি বলবো শুধু রাজনীতি নয়, তাদেরকে সতর্ক থাকবেন। এদের ব্যাপারে কঠোর পদক্ষেপ নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি কঠোর পদক্ষেপ নিয়ে যাচ্ছেন এখনো,
আধা ঘন্টা লাগে কথা।
কিন্তু অনেকে নাম ভাঙিয়ে অনেক কিছু করছে। এই যে আমরা শুনেছি ইনকাম ট্যাক্স অফিস এবং ইনকাম ট্যাক্স, এইখানে একজন ব্যক্তি বিএনপির নাম ভাঙিয়ে আন্দোলন করছেন, এই আজকে চেয়ারম্যানকে সরাচ্ছে, সরাবেন, কালকে এই করবেন, এটা কেন? তাকে কে দায়িত্ব দিবে? আমি তো সিনিয়র যুগ্ম মহাসচিব, আমি তো জানি না। আপনি নিজে নিজেই বিএনপির নাম ভাঙিয়ে আপনি আন্দোলন শুরু করে দিলেন একটা অফিসে, সেখানে তো আমাদের আরো অনেক বিএনপির নেতৃবৃন্দ আছেন, তারা তো জানে না।
বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ডিপার্টমেন্টে এই ধরনের একটা মানে সুবিধাবাদী গোষ্ঠী, একটা চক্র, তারা নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এ ব্যাপারে সবাই সতর্ক থাকতে হবে। আমরা সরকারের সমালোচনা করি, অন্তর্বর্তীকালীন সরকার তো হচ্ছে বিএনপি এবং সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সমর্থিত সরকার। তারা সংস্কার করে দ্রুত নির্বাচন তারা দিবেন, বা দ্রুত নির্বাচন নয়, যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন তারা দেবেন। আমরা তাদের উদ্যোগ, ভূমিকা, বিশেষ করে প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করেছেন, অন্যান্য যেগুলো ভালো কাজ, সমস্ত ভালো কাজের আমরা সমর্থন করছি, কিন্তু যেখানে ত্রুটি দেখছি, যেখানে সমালোচনা করা দরকার, সেখানে আমরা সমালোচনা করছি। তো সুতরাং আজানের জন্য এক মিনিট।